আর এটা হচ্ছে কাঁচা পিঠা, এটা এখন এই কাঁচাটা তেলে ভাজা হচ্ছে। এই যে ভাজতে মেলা টাইমই লাগে,
না, ধীরে ধীরে জাল দিয়ে ভাজতে হয়, তাড়াতাড়ি দিলে সিদ্ধ হয়ে উপরে হয়ে যায়, ভিতরে কাঁচা থাকে।
আহ জোরে জাল দিলে মানে পুড়ে যাবে উপরে।
হুম, উপরে তাড়াতাড়ি হবে কিন্তু ভিতরে হবে না। আর আস্তে আস্তে জাল দিলে উপরে হতে হতে ভিতর পর্যন্ত সুন্দরভাবে সিদ্ধ হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
গাইস,
তো আজকে আমাদের বাসাতে এটা কুলি পিঠা না, নারিকেল কুলি না দুধ কুলি, দুধ পুলি পিঠা বানানো হচ্ছে।
নারকেল কুলি, দুধ কলি ভিজানো
আর এই দুধ পুলি বানানোর ক্রেডিটটা হচ্ছে আমার লুয়ামার, ঠিক আছে? আমার লুয়ামা এই পিঠা বানাচ্ছে। শীত চলে আসছে, বাসাতে পিঠা সেরকম খাওয়া হয় নাই, সেজন্য আজকে হচ্ছে এই দুধ পুলি পিঠা বানাচ্ছে। এটা হচ্ছে দুধ জাল দিয়ে রাখছে আগের থেকেই। এটা হচ্ছে সেই পুলি পিঠা হচ্ছে ভাজা হচ্ছে, এই তেলে ভেজে এটা হচ্ছে এই দুধের মধ্যে ভিজায় রাখা হবে, পুরো রাত থাকবে না, সারা রাত এটা ভিজানো থাকবে।
তেলে ভাজা হচ্ছে। হুম,
সকালে ওইটা এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এখানে কি পুরো দুধ নাকি ইয়েও আছে?
সব দুধ, পানি নেই।
খালি দুধ দিয়ে, দুধের ভিজানো হয়।
হুম হুম, খালি দুধ, ঝোলা চিনি দিইনি, ঝোলা গুড় দিয়েছি, খেজুরের।
এর মধ্যে চিনি চিনি দেওয়া না, তাহলে ঝোলা গুড় খেজুরের, হুম, তাহলে তো খাতে হেভি টেস্ট হবে না।
হুম।